প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আজ আমরা বাজারখোলা যুব সংঘ, যারা নাকি এই বাসাইল ইউনিয়নে নানা রকম কাজ করে যাচ্ছে, তো তারা কেমন কাজ করছে, কি উদ্দেশ্যে কাজ করছে, তো সেগুলো আমরা জানার চেষ্টা করব। ভাইয়া যদি বলতেন আপনাদের সংগঠন সম্পর্কে।
এই যে এই যে আমাদের সংগঠনের মূল কাজগুলো হলো আমাদের এলাকার উন্নয়নমূলক কাজগুলো করা। যেরকম এই যে আমাদের ব্রিজটা, মানে বিগত সরকারের আমলে কোনো সংস্কার ছিল না, মানে জরাজীর্ণ ছিল, প্লাস মানে ব্রিজে অনেক অংশে মানে ভাঙা ছিল। তো আমরা এগুলা মনে করেন আহ, রাজমিস্ত্রি নিয়ে আমাদের নিজের অর্থায়নে, নিজস্ব অর্থায়নে আমরা এগুলা আমরা সংস্কার করেছি। এখন আমরা এই ঘষা মাজার কাজ করছি, ঘষা মাজার পরে ব্রিজটা আমরা মানে নতুন রূপ দিতে আমরা রং রং দিব।
তো এর সাথে সাথে আপনারা আর কি কি কাজ করছেন?
এর সাথে সাথে আমরা এই যে এই এখানে কলেজ গেট, আমাদের Kuchiamura college gate high school primary স্কুলে যে লিঙ্ক রুটটা, যেখানে স্টুডেন্টরা চলাচল করে,
লিং রোডটা কলেজ
হুম হুম
এই রুটটা আমাদের নিজস্ব অর্থায়নে পাথরঘাটা যুব সমাজের সহযোগিতায়, কুচিয়ামোড়া এলাকাবাসীর সহযোগিতায়, আমাদের বাজারখোলা এলাকা যুব সংঘ সহযোগিতায় নিজস্ব অর্থায়নে আমরা মানে এই এই কলেজ গেট লিঙ্ক রুটটা আমরা নিজস্ব অর্থায়নে সিসি যেখানে যেখানে ভাঙ্গা আছে, যেখানে যেখানে মনে করেন সংস্কার করা প্রয়োজন, সেখানে আমরা রড সহ সিসি ঢালাই দিব আমরা।
হাজারো স্টুডেন্ট
তা আপনাদের দেখলাম যে আপনাদের রাস্তা অনেক ভাঙা, হ্যাঁ, তো এগুলো অর্থায়ন কীভাবে সংগ্রহ করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ এই অর্থায়নগুলো আমাদের যে পার্শ্ববর্তী এলাকা পাথরঘাটা যুব সংঘ থেকে আমাদের কিছু অর্থায়ন দিচ্ছে, তারপর আমাদের এলাকার যারা সমাজসেবক ব্যবসায়ী আছে তারা কিছু অর্থায়ন দিচ্ছে, তারপরে আমাদের নিজস্ব স্টুডেন্ট যারা আছে আমাদের
ব্যবসায়ী।
হুম হুম
নিজস্ব মানে আমাদের টিফিন খরচের টাকা থেকেও আমরা দিছি, প্লাস আমাদের এই এই কুচিয়ামোড়া কলেজ গেট মিত্তিপাড়া যারা আছে তারা তারাও আমাদের অর্থায়নে সহযোগিতা করতেছে।
তো বিগত দিনগুলোতে আপনারা আর কি কি কাজ করছেন?
বিগত দিনগুলোতে আমরা এই যে আমাদের এলাকার ভিতরে যত মানে আশেপাশে ময়লা আবর্জনা ছিল, মানে প্লাস্টিক আবর্জনা ছিল, ওগুলো আমরা পরিষ্কার করছি। প্লাস আমাদের যত মনে করেন এই যে ঈদ মিদ গেলে আমরা মনে করেন এই বর্ষায় দুটা ঈদ যায়, আমরা গরিব দুঃখীদের সাহায্য করি। এগুলোই সামথিং আমাদের ভবিষ্যতে আরো আমাদের এই যে খালটা দেখতে পারেন,
নেক্সট ওই যে খাল উদ্ধারেরও, এটা আমাদের মধ্যে
হুম
এই খালটা মনে করেন আমাদের এই যে কচুরিপানা দিয়া জলবদ্ধতা রয়েছে,
আছে।
হুম হুম হুম
এটা আমরা।
প্রচন্ড মনে করেন মশা, মশার কারণে আমরা থাকতে পারি না। এই খালটা আমরা মনে করেন এই কাজটা সফল হওয়ার পরে, এই মানে পরিপূর্ণ শেষ হওয়ার পরে এই রাস্তার কাজটা, এই ব্রিজের কাজটা, তারপরে এই খালটা আমরা সংস্কারে নামব।
তো ভবিষ্যতে আপনাদের এই সংগঠন নিয়ে কি পরিকল্পনা
ভবিষ্যতে আমাদের এই সংগঠনের পরিকল্পনা আছে বাজারখোলা যুব সংগঠন নিয়ে, মানে আমরা এলাকায় দেখা যায়, এলাকায় বরং পার্শ্ববর্তী এলাকায় দেখা যায় আমরা মানে অনেক গরিব দুঃখী আছে যারা চিকিৎসার টাকার অভাবে মানে অনেক ভারী রোগে তারা আক্রান্ত, কিন্তু টাকার অভাবে তারা মানে চিকিৎসা করতে পারতেছে না। কিন্তু আমরা চাচ্ছি যে একটা চিকিৎসা ট্রাস্ট মানে একটা ফান্ড আমরা মানে ইয়া করব, তৈরি করব।
তৈরি করব? অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমরা দীর্ঘদিন বা আমি নিজেও দীর্ঘদিন বাইরে ছিলাম, তো দেশে আসার পরে দেখতেছি যে এলাকার যে পরিস্থিতি, মানে প্রায় আট দশ বছর দিয়ে আমরা ভুক্তভোগী। আমাদের পিয়াইন এবং বাসাইল ইউনিয়নের দুইটা চেয়ারম্যান আছে, ওই দুইটা চেয়ারম্যানের দেখতেছি অবহেলিতভাবে আমরা অনেকেই মানে কষ্টে, মানে স্কুলের পোলাপান, এখানে হাজারো মানুষ স্কুলে পোলাপান স্কুলে যায়। তো স্কুলের দুর্ভোগের কারণে আমরা নিজ উদ্যোগে থেকে আমাদের যুব সংগঠন, বাজারখোলা যুব সংগঠন থেকে আমরা নিজ উদ্যোগে আমরা একটা ফান্ড তৈরি করি এবং গণ্যমান্য আশেপাশে ব্যবসায়িক যারা আছে ওদেরকে আমরা আহ্বান করি। করার পরে সবাই সাড়া দিছে। সাড়া দেওয়ার পরে আমরা উদ্যোগ নিয়েছি যে নিজের আমরা ভালো কিছু করার জন্য, সামাজিক কাজ করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। তো আমরা এখন প্রথমত আমরা ব্রিজের কাজের জন্য উদ্যোগ নিই, তারপরে রাস্তার জন্য। তো আমরা বাজার থেকে বাজার থেকে কলেজ গেট একটা রাস্তা আছে, বিশাল বড় একটা রাস্তা।
আপনাদের এই সংগঠনে বর্তমানে সদস্য কতজন?
আমরা বর্তমানে ষাট জন প্লাস আছি, আমরা ষাট জন প্লাস।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আগামীতে আরো অনেকেই আসার জন্য চেষ্টা করতেছে। আবার প্রবাসীরাও আমাদের সাথে যুক্ত হয়েছে। আমি নিজেও একজন প্রবাসী, দীর্ঘ ছাব্বিশ বছর বাইরে ছিলাম।
হুম।
তো পোলাপান সবাই আমি ইন্সপায়ার করতেছি যে চলো আমরা সবাই মিলে একটা ভালো কাজের উদ্যোগ করি।
আচ্ছা আচ্ছা। একত্রিত করছে।
আগে থেকেই ছিল সংগঠনটা, কিন্তু এত যুক্ত ছিল না আর কি। এখন আমি বলার পরে মোটামুটি সবাই মানে স্যাটিসফাই হয়েছে যে হ্যাঁ ঠিক আছে আমরা করতে চাই।
হুম হুম।
তখন ব্রিজ থেকে শুরু করছি, এখন রাস্তাও করব। আগামীতে আমরা দীর্ঘদিন যাবৎ মানে কিছু করার জন্য আমরা মাঠে নামছি আর কি।
অনেক ধন্যবাদ, আপনাদের জন্য অনেক শুভকামনা। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। প্রবাসীরাও আমাদের পাশে আছে, ইনশাল্লাহ আরো আসবে আমাদের সাথে। আমরা উন্নয়নমূলক মানুষের দুর্ভোগ যাতে না হয় ওই সব ধরনের কাজগুলো আমরা আগামীতে চালিয়ে চালিয়ে যাব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।